লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আল্লাহর।
রাসেল ভাইপার্সের কামড়ে স্বপন আহমেদ দুনিয়া থেকে চলে গেছে।
স্বপন আহমেদ সেলিব্রিটি, যার কথা না বললেই নয়, সাপের কামড়ে মৃত্যুবরণ করেছে, তার জন্য সবাই দোয়া করবেন।
স্বপন আহমেদের বাবা স্বপনকে হসপিটাল আনতে দেরি করায় স্বপন আহমেদ আর নেই।
আর ভিডিওটা দেখতে থাকুন, ডাক্তার দুটি ডাক্তার কি বলে।
রাসেল ভাইপারের মাধ্যমে যারাই কামড়ে আক্রান্ত হবেন, দয়া করে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিতে দেরি করবেন না। ভুলেও কোনো ওঝা কবিরাজের কাছে রাসেল ভাইপার সাপের কামড়ে আক্রান্ত রোগীকে নেবেন না, দয়া করে। আজকে এই স্বপনের মতো আপনার রোগীরও এরকম অবস্থা হতে পারে যদি হাসপাতালে দেরি করে নিয়ে আসে। তাই সবাইকে বলছি, দয়া করে রাসেল ভাইপার যে বর্তমানে বিষধর সাপ, এই সাপের কামড়ে আক্রান্ত হলে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে আসবেন আপনার রোগীকে।